নমস্কার, আজকে আপনাদের কাছে রাশিফল নিয়ে আলোচনা করব। তারা প্রত্যেকে আপনারা কম বেশি জানেন যে আমি সব রকমভাবে রাশিফলটা আপনার কাছে খুব পুঙ্খানুভাবে প্রেজেন্টেশন দিই, সেই দৈনন্দিনই বলুন, সাপ্তাহিকই বলুন আর মাসিকই বলুন। এবং আপনাদের কাছে আমি এই 10th to 10th এটাও কিন্তু আপনাদের কাছে প্রেজেন্ট করি, কেন তাহলে অনেকটা আপনারা অ্যাডভান্স জেনে যাবেন পরের মাসের সম্বন্ধে, নেক্সট মান্থ সম্বন্ধে আপনারা অনেকটাই এগিয়ে থাকবেন। এবং আপনাদের কাছে আমি 2026 সালের একটু আলোচনা করে রেখেছি, অবশ্যই আমি বড় করে দেব, আরো ডিটেলে দেব, কিন্তু আপনারা অনেকটা জেনে রেখেছেন যে আপনাদের কেমন যেতে পারে। আজকে আমি আপনাদের কাছে বলবো এই 10th November to 10th December, এই 10th November to 10th December অবধি জানলে কি হবে, আপনারা ডিসেম্বর মাসে অনেকটা আপনারা এগিয়ে রইলেন। কেননা ডিসেম্বর মাসে যখন আমি রাশিফল দেব তখন এটা আপনারা অনেকটা কম্প্যাক্ট করতে পারবেন। এই 10th নভেম্বর থেকে 10th যে ডিসেম্বর একাধিক গ্রহ তার কিন্তু মুভ করেছে, কারণ নভেম্বর মাসের প্রথম দিকে যা গ্রহ মুভ করেছে এবং 10th নভেম্বর থেকে আবার একাধিক গ্রহ তার মুভ করবে। কেমন? যেমনি আপনার রয়েছে এই মুহূর্তে মঙ্গল আপনার বৃশ্চিক রাশিতে, এই মঙ্গল ডিসেম্বর মাসে 7th December কিন্তু মুভ করবে আপনার বৃশ্চিক রাশিতে সরে চলে যাবে। এবং মঙ্গল কিন্তু আমাদের নক্ষত্রও চেঞ্জ হবে, বৃশ্চিক রাশিতে মুভ করবে এবং বৃশ্চিক রাশিতে এবং বৃশ্চিক রাশিতে থাকাকালীন কিন্তু মঙ্গল তার নক্ষত্র চেঞ্জ করবে। First point. Second point, এই নভেম্বর মাসেই রাজকুমার বুধ 23 তারিখ পর্যন্ত বৃশ্চিক রাশিতে বক্রী অবস্থায় থাকবে এবং 23 তারিখেই আপনার তুলা রাশিতে বৃশ্চিক অবস্থায় মানে বক্রী অবস্থায় গমন করবে। 29 তারিখ পর্যন্ত বক্রী থাকবে, 29 তারিখে মার্গী হবে। সেকেন্ড হলো। 3 নম্বর হচ্ছে আপনার শুক্র, মানে দৈত্যাচার্য শুক্র 26 তারিখ পর্যন্ত তার নিজ রাশি তুলা রাশিতে থাকবে এবং তারপর 26 তারিখ পরে আবার কিন্তু গমন করবে। 3 নম্বর হলো। এরপর যাবেন বৃহস্পতি, একদম very quick, 11th November, 11 November আপনার বৃহস্পতি অর্থাৎ কর্কট রাশিতেই বক্রী হবে 5th ডিসেম্বর পর্যন্ত। 5th ডিসেম্বর পর্যন্ত ভালো করে শুনবেন, 5th ডিসেম্বর পর্যন্ত কর্কট রাশিতেই আপনার বক্রী অবস্থায় থাকবে। তাহলে কটা গ্রহ সিচুয়েশন বললাম এই 10 to 10 এর মধ্যে? বৃহস্পতি বললাম, শুক্র বললাম, বুধ বললাম, আবার মঙ্গলও বললাম। এর মধ্যে আবার রাহুও কিন্তু তার কিছু হলেও তার পরিবর্তন হবে, সেটা আমি রাহুর ট্রানজিট আপনাদের সাথে ডিসকাশন করব।
তাহলে একাধিক, আর চন্দ্র তো মুভ করছেই 2.25 দিন 2.5 দিন অন্তর, এবং একাধিক গ্রহের জুতি তৈরি হবে, একাধিক কোথাও নবপঞ্চম যোগ হবে, একাদশ দ্বাদশ যোগ তৈরি হবে, এইসব নানা রকম যোগ তৈরি হবে। তা সেগুলো আপনার কাছে প্রভাব হবেই। অর্থাৎ 10th November to 10 December আপনার রাশির ক্ষেত্রে কি প্রভাব পড়বে? বৃশ্চিক রাশি বলি, বৃশ্চিক রাশির প্রথমেই বলি শরীর স্বাস্থ্য। শরীর স্বাস্থ্য কিন্তু আপনাকে 10 তারিখের পর থেকে শরীরটা অনেকটাই বেটার হবে, আপনার আটকে থাকা কাজগুলো উদ্ধার করতে পারবেন, আপনার বাদ বিবাদ মিটে যাবে, আইনি ঝামেলা যেগুলো ছিল আপনার মিটে যাবে, এবং আপনার মধ্যে কনফিডেন্ট বাড়বে, তার শরীরটা কিন্তু ঠিক হয়েছে, পায়ে ব্যথা, মাথা যন্ত্রণা এগুলো ছিল, শরীরটা দেখবেন বেশ ফ্রেশ থাকবে আপনার, এবং দেখবেন কাজে একটা এনার্জি কনফিডেন্স বাড়বে আপনার, শরীর স্বাস্থ্য অনেকটাই বেটার লাগবে। আর্থিক জায়গাটা বলি, আর্থিক জায়গাটা কিন্তু আপনার এই সময় কিন্তু পরিশ্রম করতে হবে, ঘরে বসে থাকলে আপনার পরিশ্রম যদি করতে হবে আপনি কিন্তু লাভ করতে পারবেন, এবং যে অর্থ আটকে ছিল বা যে অর্থ যে আপনার যারা যারা মেরে দিয়ে যাবে তামাদি হয়ে, সে অর্থ কিন্তু আপনার ফেরত কিন্তু আপনাকে মানে পরিশ্রমী হতে হবে। ঘরে বসে থাকা আকাশ কোনো চিন্তা করলে কিন্তু আপনার চলবে না। এবং আপনাকে বলবো বিদেশি কোনো লাভ, বিদেশি জায়গাতে কোনো এক্সট্রা ইনকাম আপনি কোথাও বা বিদেশের সাথে কোনো যোগাযোগ আপনার হতে পারে। ফ্যামিলি লাইফটা বলি, ফ্যামিলি লাইফে কিন্তু আপনার মানে আপনি পার্টনার, বাড়িতে কোনো শুভ কাজ, মাঙ্গলিক কাজ হতে পারে, বাড়িতে কোনো নতুন মেম্বার আসতে পারে আপনার, বা অর্থাৎ বিয়ে হতে পারে, বা কোনো নতুন কোনো সন্তান আসতে পারে, অর্থাৎ এইগুলো কিন্তু আপনার হতে পারে। অর্থাৎ মানে ফ্যামিলি লাইফটা যথেষ্ট ভালো দেখা যাচ্ছে 10 তারিখের পর থেকে up to 10 November to 10 December. সন্তান জায়গাটা বলে আপনার কিন্তু সন্তান জায়গাটা যথেষ্ট ভালো দেখা যাচ্ছে, সন্তান যারা যথেষ্ট সন্তানদের সন্তান সুখ পাবেন, সন্তানের সাথে বন্ডিং ভালো হবে। এই সময় কিন্তু আপনার সন্তান আপনার মুখে মুখে তর্ক করতে পারে, অর্থাৎ সেটা আপনি নর্মাল ম্যানেজ করে নিতে পারবে, খুব একটা হ্যাবক কিছু কোনো পরিবর্তন নেই। সন্তান যারা যথেষ্ট ভালো দেয়, সন্তান পড়াশোনা যথেষ্ট ভালো দেখা যাচ্ছে, তার কেরিয়ার সঙ্গে যথেষ্ট সচেতন থাকবে। যদি স্টুডেন্ট হন, স্টুডেন্ট আপনি এই যে ঘুরতে ঘুরতে আপনার শরীর স্বাস্থ্য নিয়ে সচেতন এবং জিনিসপত্রগুলো সচেতন থাকবেন, অর্থাৎ জিনিসপত্রগুলো চুরি বা লস হতে হয় সেটা আপনি সচেতন থাকলে আদার্স আপনার সময়টা যথেষ্ট ভালো। চাকরির ক্ষেত্রে বলি, যারা চাকরি করছেন বৃশ্চিক রাশির লোকেরা, আপনার কিন্তু এসব রুচক যোগ তৈরি, আপনি যথেষ্ট প্রশ্ন আপনার রাশিতেই মঙ্গলদেব বসে আছে এবং সেখানে সূর্য 16 তারিখে জয়েন করবে এবং সেখানে বুধ থাকবে, অর্থাৎ ত্রিগ্রহী যোগ তৈরি হবে, আপনার জন্য যথেষ্ট আপনি বেনিফিটেড হবেন এবং আপনার পাওয়ার বাড়বে, নতুন কোনো চাকরি পেতে পারেন কাজের জায়গায়, এবং আপনার যা যথেষ্ট আপনার গুরুত্ব এবং কনফিডেন্ট বাড়বে। ব্যবসা জায়গাটা বলি, ব্যবসায় কিন্তু আপনার মানে একাধিক হইতে লাভ হয়, কিন্তু সেটা 16 তারিখের পর থেকে আপনার একাধিক হয়তো অর্ডার আসবে, সরকারি লাভ হবে, সরকারি প্রমোশন, ইনভেস্টের উপরে সতর্ক থাকবে। 10 তারিখের পর থেকে কিন্তু আপনার ইনভেস্ট করলেও লাভ হবে, কিন্তু এটা কনস্টিটিউট আপনি কনসাল্ট করে নেবেন বা অ্যাডভাইস নেবেন, তাহলে সেটা আপনার বেটার হবে এবং আপনার কাজ কিন্তু ভালো হবে। আপনি একাধিক হইতে আপনার অর্থ লাভের সূত্রে আপনার কোনো ডিল হতে পারে, যোগাযোগ হতে পারে। দাম্পত্য লাইফটা হবে, দাম্পত্য লাইফে কিন্তু আপনার ভালোই দেখা যাচ্ছে, বিশেষ করে আপনার পার্টনারের কাছে কোনো গুড নিউজ আপনি পেতে পারেন এবং পার্টনার এই সময় বললেন বিশেষ করে 16 তারিখের পর থেকে উভয়ের মধ্যে বন্ডিং ভালো হবে, প্রেমের যারা ডিস্টার্ব চলছে সেটা ঠিক হবে এবং আপনি এই সময় পার্টনারকে যদি আপনার কাছে আবদার করতে হয় কোনো জিনিস কেনাকাটার জন্য, সেটা হয়তো আপনি সেটা তার আবদার পূরণ করবেন।
এটা ওভারঅল আপনাদের কাছে একটা প্রেজেন্টেশন দিলাম 10 to 10, অর্থাৎ 10th November to 10th December। আপনাদের অবশ্যই ভালো লাগবে, অনেকটা আপনি এগিয়ে থাকতে, অর্থাৎ সামনের মাসটা আপনি অনেকটাই জানতে পারলেন, অনেকটা সুবিধা হবে আপনাদের। যোগাযোগ করতে বুকিংয়ে ফোন করে নেবেন এবং যে কোনো প্রবলেম তন্ত্রমতে সলভের জন্য আপনি অবশ্যই আমার এই বুকিংয়ে ফোন করতে পারেন, দেশে বিদেশে যে কোনো। নমস্কার, ভালো থাকবেন।